নমস্কার, astro wisdom-এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই সপ্তাহে অর্থাৎ দুই থেকে আট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কর্কট রাশির প্রেম ও বিবাহিত জীবন কেমন যাবে, আসুন জানি। নতুন সম্পর্ক, বর্তমান সম্পর্কের চ্যালেঞ্জ এবং দাম্পত্য জীবনের সুখী কৌশল, চলুন বিস্তারিতভাবে জানি। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। তো এই সপ্তাহে কর্কট রাশির সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে, তবে পদক্ষেপ নেওয়ার আগে সতর্ক থাকা জরুরি। নতুন পরিচয় বা প্রিয়জনের সঙ্গে কথোপকথন করার সময় মনোযোগী থাকা আবশ্যক, কারণ অতিরিক্ত আবেগ বা উদ্দীপনার প্রতিক্রিয়া দিলে ভুল বোঝাবুঝি হতে পারে। সামাজিক বা পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ প্রেমের সম্ভাবনা বাড়াবে এবং সম্পর্ককে আরও দৃঢ় করবে। নিজের আবেগ নিয়ন্ত্রণ এবং ধৈর্যপূর্ণ আচরণ সম্পর্কের বিকাশকে সহায়তা করবে। এই সপ্তাহে নতুন সম্পর্কের সূচনা এবং বন্ধুত্বের ক্ষেত্রে সাবধানতা ও সমঝোতা বজায় রাখলে দীর্ঘমেয়াদী সম্পর্কের সম্ভাবনা উজ্জ্বল হবে। আর ওদিকে প্রেম জীবন যদি আমরা দেখি, তো বর্তমান সম্পর্কের ক্ষেত্রে কর্কট রাশিদের মেজাজ এবং কথাবার্তায় সতর্কতা প্রয়োজন। ভুল বোঝাবুঝি এড়াতে খোলাখুলি আলোচনা, ধৈর্য এবং বোঝাপড়া আবশ্যক। আহ এবং একে অপরের আবেগ, চাহিদা এবং আরামের প্রতি মনোযোগ বৃদ্ধি সম্পর্ককে আরও দৃঢ় করবে। একসাথে ছোট আনন্দময় কার্যকলাপ বা সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ সম্পর্ককে সুখী এবং মধুর রাখবে। মেজাজ নিয়ন্ত্রণ এবং সহানুভূতিশীল আচরণ আহ সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখতে সহায়তা করবে। এই সপ্তাহে খোলাখুলি যোগাযোগ ও বোঝাপড়া বাড়ানো আপনার প্রেম জীবনকে আরো সমৃদ্ধ এবং সুসংহত করবে। তো দেখে নিব বিবাহিত জীবন নিয়ে কি চলছে। তো পারিবারিক শান্তি বজায় রাখা এবং সম্পর্ককে দৃঢ় করা প্রাধান্য পাওয়ার বিষয়। কথাবার্তায় সতর্কতা অবলম্বন করলে ছোটখাটো অসন্তোষ সহজেই সমাধানযোগ্য হবে। জীবনসাথীর আবেগ ও চাহিদার প্রতি মনোযোগ বৃদ্ধি সম্পর্ককে আরো দৃঢ় ও সুখী করবে। একসাথে কার্যকলাপ, সময় কাটানো এবং পারিবারিক বন্ধুদের সঙ্গে আনন্দময় কার্যক্রম সম্পর্কের বন্ধন শক্তিশালী করবে। পরিবারের চাহিদার প্রতি মনোযোগ এবং ধৈর্যপূর্ণ আচরণ পারস্পরিক বোঝাপড়া বাড়াবে এবং দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি নিশ্চিত করবে। এই সপ্তাহে শান্তি এবং বোঝাপড়া বজায় রাখাই সম্পর্ককে দীর্ঘস্থায়ী ও মধুর রাখার মূল চাবিকাঠি। তো বিশেষ কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি, সম্পর্কের সুখী এবং উন্নতি দাম্পত্যের জন্য প্রতিদিন একচল্লিশ বার ওম মান্দায় নমঃ জপ করা অত্যন্ত কার্যকর। এটি ইতিবাচক শক্তি বৃদ্ধি করে, মনকে শান্ত রাখে এবং প্রেম ও বিবাহিত জীবনকে সমৃদ্ধ করে। নিয়মিত ধ্যান এবং জপ সম্পর্কের মধ্যে বোঝাপড়া, প্রেম এবং শান্তি বৃদ্ধি করে। সিঙ্গেলদের জন্য এটি নতুন সম্পর্কের সম্ভাবনা আরও উজ্জ্বল করবে এবং বিবাহিতদের জন্য সম্পর্ককে আরও দৃঢ় ও আনন্দময় করে তুলবে। এটি ছোটখাটো সমস্যা বা ভুল বোঝাবুঝি সহজে সমাধান করতে সাহায্য করবে এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক প্রভাব স্থায়ীভাবে বজায় রাখবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।